এটাও সেম কোয়ালিটি, আপনার 900 টাকা বিক্রি আসবে। হলো আপনার
এটাও 300 টাকা কিনে 900 টাকা বিক্রি।
900 টাকা বিক্রি। 10 টাকা করে বিক্রি করলে 1000 টাকা বিক্রি আসবে। 100 পিস আছে এখানে, অরিজিনালি 100% চায়না। তো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
আচ্ছা
এটা হলো আপনি 310 টাকায় 1000 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
জি, এটা হলো 500 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
বর্তমান প্রাইস হলো মাত্র 250 টাকা।
দুটি
জি, 100% চায়না, 100 পিস 500 টাকা বিক্রি আসবে।
আর ক্যান্ডি,
এটা হলো একটা ক্যান্ডি, জি, জেমস ক্যান্ডি 120 টাকা আর হলো 110 টাকা। চায়না প্রোডাক্ট গুলো নিয়ে, ব্র্যান্ড প্রোডাক্ট গুলো নিয়ে আসলে প্রাণের ক্যান্ডি।
ক্যান্ডি কত করে
জি, এখানে হলো 190 টাকা, হলো 550 টাকা বিক্রি আসবে।
কিনা? কত?
আপনার 210 টাকা মাত্র, 130 টাকা বর্তমান প্রাইস।
210।
150 পিস আছে, 190 টাকা সেম কোয়ালিটি, মানে মিল্ক ক্যান্ডি 100% প্রাণের অনেকগুলো আইটেম আছে, মানে 195 টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা, মিল্ক।
হ্যাঁ, প্রাণের ডিভাইনো চকলেট, হ্যাঁ, এখানে হলো 230 টাকা কিনে আপনার বিক্রি উঠবে হলো 300 টাকা, 165 টাকা।
আচ্ছা, 3। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। আর এখানে কিন্তু আপনার অসংখ্য পরিমাণে চকলেট আইটেমগুলো রয়েছে। যারা দেশি বিদেশি সকল প্রকার চকলেটগুলো নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। যারা বিদেশি আইটেম নিয়ে, বিশেষ করে যারা ব্র্যান্ডের কোয়ালিটিগুলো চকলেট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি শুধু ব্র্যান্ড কোয়ালিটি নিয়ে হবে। যারা অনেকদিন যাবত বলতেছেন ভাই আমাদের কিছু ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট দেখান, যেগুলো প্রাণের বিভিন্ন চায়না কোম্পানি বা বিভিন্ন বাহিরের দেশের যে কান্ট্রিগুলো চকলেটগুলো রয়েছে, আজকে সম্পূর্ণ তো এই ভিডিওতে তুলে ধরবো যে আসলে কি কি ধরনের চকলেটগুলো রয়েছে এবং প্রাইস কত টাকা এবং কিভাবে নেবেন আপনারা। সো সরাসরি কথা বলে এইসবে জানার আছে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে দেখা যাচ্ছে পুরো একদম বিদেশি আইটেমে ভরপুর।
জি জি, আলহামদুলিল্লাহ। আমাদের হলো এখন চায়না আইটেম, তারপরে হলো আপনার প্রাণের আইটেম, তারপরে আকিজ কোম্পানির, তারপরে কোকোলা, মানে এখন হলো সব থেকে মানে ব্র্যান্ড আইটেমগুলো আর কি। অনেকে আছেন আমাদেরকে বলেন ভাই আমাদেরকে শুধুমাত্র ব্র্যান্ড আইটেমগুলো নিয়ে আমরা ব্যবসা করতে চাই, আমাদের লাভ একটু কম হোক, কিন্তু আমরা শুধুমাত্র ব্র্যান্ড আইটেমগুলো নিয়ে যেন ব্যবসা করে আমরা দু চার পয়সা কামাইতে পারি, আমাদেরকে বলেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা সেই জন্যই কিন্তু সবগুলো আইটেম নিয়ে, ব্র্যান্ডের আইটেম নিয়ে আমরা আজকে আপনাদেরকে এই আইটেম সম্পর্কে জানাবো আর কি। তো আমরা যেহেতু বর্তমানে হলো মানে চোখ আইটেমটা হলো মানে আইললি যেটাকে বলি, হ্যাঁ, এটা হলো মানে বর্তমানের জন্য খুব হিট।
আচ্ছা, এই যে যেটা আইললে।
তো সেজন্য আমরা এই কয়টা প্রোডাক্ট সম্পর্কে একটু হালকা ধারণা দিচ্ছি আমরা। হ্যাঁ, যেমন হলো আমাদের হলো এটা হলো কালারিং চোখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, কয়েকটা কালার আছে এটার ভিতরে।
কালারিং চোখ। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার মানে মাত্র 300 টাকা। হ্যাঁ জি, 300, জি, একটা বক্স 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, 300 টাকা করে বক্স। এই বক্সটা 300 টাকা।
আপনার হলো 30 টাকা করে বিক্রি করলেও হবে আপনার 900 টাকা।
কত টাকা বিক্রি করবে? আচ্ছা
আর যদি কেউ বলে যে আমি 20 টাকা করে বিক্রি করব খুচরা, তাইলেও কিন্তু 600 টাকা বিক্রি আসবে।
আচ্ছা
কিন্তু আপনি 300 টাকা নিয়ে এটা অনায়াসে 400 বা 380 এরকম দেওয়া যাবে। হ্যাঁ, পাশাপাশি দেখেন আরেকটা আছে, এটা হলো, হ্যাঁ, এটাও 30 পিস, এটাও সেম কোয়ালিটি, আপনার 900 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, এটাও চোখ। আচ্ছা,
আপনার 900 টাকা না, 20 টাকা করে বিক্রি করলেও আপনার 600 টাকা বিক্রি আসবে।
500 টাকা বিক্রি হয়।
এখানেও 30 পিস। হ্যাঁ, তারপর হলো সাথে আরো আছে কালারিং, এখানেও 30, এটা হলো স্ট্রবেরি কালার।
আচ্ছা, এটা কি স্ট্রবেরি না?
হ্যাঁ জি, এখানে হলো আপনার
আচ্ছা, এটাও 300 টাকা কিনে 900 টাকা বিক্রি।
900 টাকা বিক্রি।
আচ্ছা,
হ্যাঁ না সরি, এটা একটু দাম কম আছে, এটা হলো বর্তমানে 280 টাকা মাত্র।
এটা কত?
হ্যাঁ জি, 900 টাকায় বিক্রি।
80 টাকা, 280 টাকা, 900 টাকাই বিক্রি।
আপনি 900 টাকা না বিক্রি করেও যদি 20 টাকা করে বিক্রি করলে 600 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
হ্যাঁ জি।
600 টাকা বিক্রি আসে। আচ্ছা,
আচ্ছা, এগুলোর ভিতরে কিন্তু আমাদের আরো অনেকগুলো আইটেম আছে, এই শুধু 30 টাকার আইটেম গুলো।
এই যে আইটেমগুলো।
হ্যাঁ আচ্ছা, তো আমরা এতটুকু লম্বা না করে, যেহেতু আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, আমরা তো অনেকগুলো প্রোডাক্ট সম্পর্কে হয়তো একটু ধারণা দিতে চেষ্টা করতেছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেজন্য দেখেন এখানে হলো 10 টাকা, 10 টাকা করে বিক্রি করলে 1000 টাকা বিক্রি আসবে, 100 পিস আছে এখানে।
এটা 10 টাকা করে 1000 টাকা বিক্রি আসবে।
জি, আপনি 5 টাকা করে করেন না, 5 টাকা করে করলেও তো 500 টাকা বিক্রি আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কিনা কত?
আপনার প্রাইস হলো মাত্র 310 টাকা বর্তমান প্রাইস।
মানে 310 টাকা কিনে 1000 টাকা বিক্রি, মানে 5 টাকা করে বিক্রি করলে 5 টাকা, 500 টাকা।
জি জি, 5 টাকা, 5 টাকা, 500 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
তো মানে হয়তোবা আসলে আমি যে রেটগুলো দিচ্ছি হয়তো একটু কম বেশি হতে পারে, যেহেতু এগুলো চাইনা প্রোডাক্ট।
কত টাকা কম বেশি হতে পারে?
আর আসলে এগুলো যেহেতু ডলারের সাথেই ওঠানামা করে, হয়তোবা একটু ডিস্টেন্স হইতেই পারে।
কত? 5 10 টাকা।
হ্যাঁ, 5-7 টাকা 10 টাকা হয়তোবা এমন হইতে পারে। হ্যাঁ, তো এগুলা কিন্তু originally 100% China, 100% originally China.
আচ্ছা, original China.
হ্যাঁ জি, না এটা হলো কপি বাংলা মাল হয়তো বা অন্য অন্য দেশের মাল আছে, ইন্ডিয়ান বা অন্য অন্য দেশের মাল আছে, কিন্তু আপনারা নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন, এগুলো কিন্তু 100% চায়না মাল।
আচ্ছা, এগুলো কি কপি হয়? চায়না।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, আপনার পেছনে কিন্তু দেখা যাচ্ছে ভরপুর ভাই প্রোডাক্টের অভাব নাই।
আচ্ছা, তারপরে হলো আসলে চোখ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
আচ্ছা,
এই আইটেমগুলো হলো আপনি দেখেন একদম এই যে অনেকগুলো আছে, অনেকগুলো।
এগুলো কি তরমুজ?
জি, এগুলো তরমুজ। জি, আপনি এই তরমুজটা এটা হলো আপনার 310 টাকায়।
আচ্ছা, কত করে তরমুজ?
হ্যাঁ, আপনার হলো 100 পিস আছে, আপনার 10 টাকা করে বিক্রি করলেও কিন্তু মানে 900 টাকা, সরি 1000 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 900 টাকা বিক্রি, 900 টাকায়। আচ্ছা, এখানে স্ট্রবেরি সেম এটি।
হ্যাঁ, যেহেতু 100। হ্যাঁ, স্ট্রবেরি সেমেট, তারপরে হলো এই যে অন্য অন্য কালারিং আছে একই রকম।
আচ্ছা, একই রকম
এই যে মানে আমাদের কাছে হলো হিউজ পরিমাণ চোখ আইটেম আছে।
চোখ আইটেম আছে।
আর ভিউয়ার্সদেরকে বলবো, এটা আসলে গোল্ড কয়েন, এটা প্রাণের আর কি।
আচ্ছা, এটা গোল্ড।
জি, এটা হলো 500 টাকা বিক্রি আসবে, বর্তমান প্রাইস হলো মাত্র 250 টাকা।
আচ্ছা, 250 টাকা, 500 টাকা বিক্রি।
জি, 250, 500 টাকা বিক্রি আসবে। হ্যাঁ আচ্ছা, যেহেতু আমরা হলো জি চায়না, আমরা আসলে চায়না আরো কয়েকটা প্রোডাক্ট একটু দেখাই।
আচ্ছা, ব্র্যান্ড কোয়ালিটি নিয়ে আসলে কথা বলতেছি। ও, আরো আছে চায়না প্রোডাক্ট।
জি অবশ্যই আছে, অবশ্যই। হ্যাঁ, আমাদের হলো চায়না কয়েকটা প্রোডাক্ট আছে দেখেন।
এগুলো কি ভাই আবার?
এটা হলো পপিং ক্যান্ডি, জি 100% চায়না।
পপিং ক্যান্ডি। এগুলো কি মানে চকলেট জাতীয় নাকি না চুইংগাম?
জি, এটা হলো আপনার চকলেট জাতীয় আর কি।
আচ্ছা
এটা হলো আপনার 500 টাকা বিক্রি আসবে, 5 টাকা করে 100 পিস 500 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, 500 টাকা বিক্রি আসবে। আর কিনা কত?
আর বর্তমান প্রাইসটা হলো আমাদের মাত্র 375 টাকা।
375 টাকা।
জি
ওরে ভাই,
সরি 365 টাকা আমরা ধরবো। হ্যাঁ জি আচ্ছা, তারপর হলো এটা হলো একটা ক্যান্ডি।
65 টাকা। আচ্ছা, এটা কি ভাই? ক্যান্ডি।
জি, জেমস ক্যান্ডি। এখানে হলো 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে হলো আপনার আমাদের প্রাইসটা হলো বর্তমানে 100 টাকা বর্তমানে।
100 টাকা করে।
পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো 110 টাকা, সরি 120 টাকা, আর হলো 110 টাকা।
এটা এটা 110 টাকা, 120 টাকা।
এটা 120 টাকা, এটা 200 টাকা বিক্রি আসবে।
110 টাকা কিনে কত বিক্রি করবে? 200 টাকা করবে।
এটাও 200 টাকা বিক্রি আসবে। হ্যাঁ জি, এটাও 200 টাকা বিক্রি আসবে।
এটাও 200 টাকা বিক্রি করবে। এটা চমকি দেখা যাচ্ছে, বিভিন্ন কালার আছে, সেম কোয়ালিটি।
জি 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 জি।
আচ্ছা
আচ্ছা, আমাদের কাছে হলো চায়না আরেকটা প্রোডাক্ট আছে। আমরা আসলে যেহেতু চায়না প্রোডাক্ট গুলো নিয়ে, ব্র্যান্ড প্রোডাক্ট গুলো নিয়ে আসলে এই ভিডিওটা আমরা ভিউয়ার্সদের জন্য অবশ্যই দিচ্ছি।
আচ্ছা, অবশ্যই যারা ব্র্যান্ডের ব্যবসা করতে যাচ্ছে, ব্র্যান্ড কোয়ালিটি নিয়ে।
জি, ব্র্যান্ডের ব্যবসা করতেছে। এটা হচ্ছে হামবার্গার।
হামবার্গার। আচ্ছা,
জি, এটা হলো অরিজিনালি 100% চায়না।
এটা কি চুইংগাম জাতীয়?
জি, এটা হলো আপনার 20 টাকা করে বিক্রি করলে 600 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
আমাদের রেট হলো বর্তমানে মাত্র 385 টাকা।
385 টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, এই যে এখানে কি প্রাণের ক্যান্ডি কত করে?
আচ্ছা, তারপরে হলো এটা হলো প্রাণের ক্যান্ডি। জি, এখানে হলো 190 টাকা।
190 টাকা।
হ্যাঁ, 300 টাকা বিক্রি আসবে।
এখানে কত বিক্রি? এইভাবে থাকতো 300 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ জি, 300 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
সাথে হ্যাঁ
এই জিনিসটা একটু দেখাই দিয়ে ভাই, যেহেতু এই জিনিসটা আসলে একদম নতুন দেখা যাচ্ছে ভাই, সেই লাগতেছে ভাই।
এখানে হলো জি, এটা হলো 10 টাকা করে বিক্রি করলে আসবে হলো আপনার 555 টাকা।
এটা কিন্তু একটু দেশি প্রোডাক্ট, এটা দেশি প্রোডাক্ট নাকি
সরি, জি না না না, এটা হলো আপনার দেশি প্রোডাক্ট, কিন্তু এটা হলো আপনার ইয়ে আর কি, হ্যাঁ ব্র্যান্ডের আর কি, রাইস ইয়ে বলে।
ব্র্যান্ডের? আচ্ছা,
এটা হলো আপনার এখানে হলো 550 টাকা বিক্রি আসবে, আপনার 210 টাকা মাত্র।
তাহলে কত কিনা কত বিক্রি আপনি এটা কিনা কত? 210 টাকা কিনা, 520 টাকা বিক্রি, 510 টাকা।
জি, 510 টাকা, মানে সরি 550 টাকা বিক্রি আসবে, 210 টাকা কিনে আর কি।
আচ্ছা, 210 টাকা কিনা।
হ্যাঁ জি, হ্যাঁ জি, ব্র্যান্ড।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু ব্র্যান্ডের কি, এগুলো কি?
এটা হলো আপনার 130 টাকা বর্তমান প্রাইস। তারপরে হলো এটার সাথে জি, এটা হলো টিট চকলেট প্রাণের, 100% প্রাণের, হ্যাঁ 180 টাকা।
এটা কি চকলেট? আচ্ছা, বিক্রি কত? বিক্রি কত? 180 টাকা।
জি আচ্ছা, তারপরে হলো প্রাণের আর একটু আছে ফ্লেভার।
আচ্ছা, বাটি ক্যান্ডি।
জি, এটা হলো আপনার 150 পিস আছে, 190 টাকা সেম কোয়ালিটি।
আচ্ছা
মানে এই এখানে হলো এই যে আপনার প্রাণের চিউ ক্যান্ডি, তারপরে হলো বাটি ক্যান্ডি, তারপরে হলো আপনার মিল্ক ক্যান্ডি।
আচ্ছা,
হ্যাঁ জি, প্রাণের।
মিল্ক ক্যান্ডি, এটা কি দুধের?
জি, মানে আমাদের কাছে হলো দেখেন, আমরা ভিউয়ার্সদেরকে একটু দেখাই, মানে 100% প্রাণের অনেকগুলো আইটেম আছে। মানে একদম একটু যদি আমরা ঘুরে দেখাই তাইলে হলো মানে শুধুমাত্র যদি প্রাণের আইটেমগুলো নিয়ে, এই ব্র্যান্ডের আইটেমগুলো নিয়ে যদি আপনার একটা ভিউয়ার্সরা যদি বলেন যে আমি একটা ব্যবসা তৈরি করব শুধুমাত্র প্রাণের আইটেমগুলো নিয়ে, তাহলেও কিন্তু এই আইটেমগুলো নিয়ে করাও কিন্তু আপনার পক্ষে সম্ভব।
মানে 100। আচ্ছা, সম্ভব। আচ্ছা, আমরা একটু প্রাইসটা একটু জানি, এটা প্রাইসটা কত?
কারণ আপনি জি, এটা হলো 195 টাকা বর্তমানে প্রাইস। হ্যাঁ জি, আপনি বিক্রি আসবে হলো 300 টাকা।
আচ্ছা, বক্স। আচ্ছা, 300 টাকা।
জি জি,
আচ্ছা, এই যে এইটার প্রাইস কত করে?
এটা হলো আপনার 210 টাকা।
আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ জি, বিক্রি আসবে হলো 300 টাকা।
আচ্ছা, এটাও কি প্রাণের?
জি, না, এটা হলো কোকোলার। এখানে হলো আপনার যদি 2 টাকা করে যদি বিক্রি করে তাহলে কিন্তু অনেক, তবে আমাদের এটা পড়বে মাত্র, আমি আপনাকে বলতেছি,
ককলা কত রে? মানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু বিদেশি চকলেটের পাশাপাশি কিন্তু অসংখ্য পরিমাণে আইটেম আর আইটেম রয়েছে।
জি
এগুলো কি বিদেশি চকলেট? এগুলো কত করে ভাইয়া?
এটাও প্রাণের অরিজিনাল, এটা হলো ডিভাইনো, 130 টাকা কিনে আপনার বিক্রি উঠবে হলো 300 টাকা।
আচ্ছা, এটা কত? 300 টাকা।
হ্যাঁ, তারপরে হলো আপনার দেখেন যে আরেকটা চমৎকার একটা আইটেম, এটা হলো কোকোলা আইটেম।
কি আইটেম ভাই এটা?
হ্যাঁ, এটা হলো জি মোমো।
কোকোলা। আচ্ছা
আপনার 10 টাকা করে যদি, সরি 20 টাকা করে বিক্রি করলে আপনার 600 টাকা বিক্রি আসবে।
আচ্ছা
হ্যাঁ, 30 পিস। আপনার হলো বর্তমানে আমাদের আপনার এটার ভিতরে হলো 30 পিস, আপনার 15 টাকা করে বিক্রি আসবে হলো 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার আমাদের রেট হলো মাত্র 250 টাকা।
250 টাকা।
জি, আর এই প্রোডাক্টটা বর্তমানে কিন্তু খুব ভালো চলতেছে।
আচ্ছা, একদম নতুন।
জি, একদম নতুন মাল তো, সেজন্য খুব ভালো চলতেছে।
আচ্ছা, পাশাপাশি এখানে আছে প্রাণের দেখা যাচ্ছে
আচ্ছা, তারপরে হলো জি সেন্টার ফুড হলো আপনার 165 টাকা।
কত করে এগুলো একটু যদি? আচ্ছা,
আপনার তারপরে হলো মানে আসলে আমরা যে আইটেমগুলো আছে প্রাণের, হ্যাঁ, প্রত্যেকটা আইটেম তো আর আমরা এইভাবে ভিউয়ার্সদেরকে অবশ্যই রেট দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আমরা এই রেটগুলো দেওয়ার কারণ হলো কি, আপনারা আমরা যে রেটগুলো আপনাদেরকে দিচ্ছি বা যে কথাগুলো আমরা আপনাদেরকে বলতেছি, আপনারা আপনাদের নিজস্ব এলাকা, যে যে এলাকায় যে ব্যবসা করতে চান না কেন, নিজস্ব এলাকার ভিতরে আপনারা জাস্টিফাই করবেন।
আচ্ছা।
আমাদের এই কথার সাথে, আমাদের কাজের সাথে, আমাদের এই ব্যবসার পলিসির সাথে আপনাদের অবস্থানটা দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা।
আর ব্যবসার পলিসি হলো সততা, সততা যদি না থাকে।
হ্যাঁ, আর সব দুইটা জিনিস ব্যবসার মধ্যে, দুইটা জিনিস, একটা হলো সততা, দ্বিতীয়ত হলো ধৈর্য। আপনি ধৈর্য ধরে আপনি ব্যবসার সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর সততার সাথে আপনি ব্যবসা করে যাবেন, সে যে কেউ হোক না কেন ইনশাআল্লাহ আমি মনে করবো যে আমাদের সাথে এই ব্যবসাটুকু করলে আপনারা অবশ্যই অবশ্যই সফল হতে পারবেন।
আচ্ছা,
তারপরে যে হলো যে আমাদের ইউরোগাম আছে, হ্যাঁ জি, এটা হলো মাত্র 175 টাকা।
ইউরোগাম কত করে? মাত্র 175 টাকা।
175 টাকা ভাই, যদি 20 টাকা করেও বিক্রি করে, হ্যাঁ 20 টাকা করেই কিন্তু বিক্রি হচ্ছে মার্কেটে, খুচরা দোকানদাররা বিক্রি করেন, তাহলে কিন্তু 400 টাকা, 400 টাকা না, এখানে দুইটা ফ্লেভার, এখানে এটা 400 টাকা বিক্রি আসবে, মাত্র 175 টাকা কিনে 400 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, এটা তিনটা কয়টা? আচ্ছা, 175 টাকা কিনে 400 টাকা বিক্রি।
তাহলে আপনি আপনার এলাকার মধ্যে এই বিষয়টাই কিন্তু জাস্টিফাই করবেন যে আসলে দোকানদাররা কত টাকা কিনতেছে, কত টাকা বিক্রি করতেছে, হ্যাঁ, আর আপনার পক্ষে সম্ভব কিনা।
বুঝতে পেরেছি, বিক্রি করতেছে।
আপনি আপনার এলাকায় আগে ঘুরে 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 দেখবেন আপনি এই ব্যবসাটুকু করতে পারবেন কিনা।
আচ্ছা,
আমরা মনে করি আপনি বেকার না থাইকা আপনি অবশ্যই ব্যবসাটুকু করার জন্য আগ্রহী হন, হইলে আপনি ইনশাআল্লাহ আমরা আশা রাখি আপনি অবশ্যই সফল হতে পারবেন।
আগ্রহী হয়, সফলতা আসবেই।
আচ্ছা, তারপরে হলো
আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে একটা বিদেশি নাকি, এটা কি?
জি, এটা হলো লাভ ললি, এটা হলো আপনার আমাদের বর্তমান প্রাইসটা হলো 185 টাকা, আপনার 30 পিস আছে, 300 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বিক্রি কত? বিক্রি আছে। এটার ভিতরে কয়েকটা আছে নাকি?
হ্যাঁ, এটা জি, এখানে অনেকগুলো আছে।
অনেকগুলো ফ্লেভার,
জি, এটাও ফুতুল, এটাও আপনার 30 পিসের, আপনার 300 টাকা বিক্রি আসবে। 100, এটার দাম হলো মাত্র 160 টাকা।
160 টাকা।
জি, তারপরে এখানে আছে 20 টাকার। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমাদের এখানে আরেকটা চাইনা আইটেম আছে, এখানে হলো জি লুটোগাম।
চাইনা আইটেম আর একটা আছে। আচ্ছা, লুটুগাম কত করে এটা?
এটা হলো আপনার 210 টাকা।
210 টাকা,
জি, আপনার বিক্রি আসবে হলো 400 টাকা।
400 টাকা।
জি, 400 টাকায় বিক্রি আসবে। তো আমি আসলে ভিউয়ার্সদেরকে আবারও বারবার বলবো, আমি মনে করি যে আমাদের এই আহনাফ স্টোরের সাথে যদি আপনারা, যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানটা দীর্ঘ অনেক বছর আলহামদুলিল্লাহ আমাদের সাথে অনেকে ব্যবসা করে খুব ভালো আছেন, আর আমরাও চেষ্টা করব যারা নতুন করে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের এই ঠিকানা মোতাবেক আসলে চলে আসবেন। আমাদের মাত্র দুইটা নাম্বার এখানে।
আচ্ছা,
আপনারা হলো ঢাকা, আমাদের ঠিকানাটা অবশ্যই একটু বলতেছি, আমাদের হলো ঢাকা চক বাজার, পাশে বেগম বাজার। আমাদের মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহনাফ স্টোর। আপনারা হলো যদি চক বাজারে আসেন, যেহেতু দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই ব্যবসাটা, তাহলে সারা বাংলাদেশ থেকে যেহেতু আসবেন, আসলে যদি আপনারা আমাদের এই প্রতিষ্ঠানটুকু যদি না চিনেন, চক বাজার আইসা আমাদের এই নাম্বারেও ফোন দেবেন, দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই রিসিভ করবো। হ্যাঁ, জি
তো ভিউয়ার্স আজকে কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি গুলো দেখালাম। অনেকে চিন্তা করেন যে ব্র্যান্ডের কি শুধু কি ব্র্যান্ড গুলো বিক্রি করেন, যে না, এখানে কিন্তু সব ধরনের কিন্তু আইটেম গুলো রয়েছে, দেশি পণ্য সবই সকল আইটেম রয়েছে।
জি জি,
তবে এটা নেক্সট ভিডিওতে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ধরনের আইটেম গুলো। যারা দেখতে চান অবশ্যই নেক্সট ভিডিওটা আপনারা খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের আইটেম গুলো নিতে পারবেন। আর কিছু বলার আছে ভাই? আর কিছু?
না আসলে ওইটি যেহেতু আমাদের ব্যবসাটা হলো দীর্ঘ অনেক অনেক বছর যাবৎ, আর সবাই অনেকে আমাদের এই ব্যবসার সাথে অবশ্যই পরিচিত আছে। আর নতুন করে যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, নিজেকে নিজে সফল করতে চান, তাহলে আমি বলবো ইনশাল্লাহ আপনারা অবশ্যই সফল হবেন।
অবশ্যই
আর মনোযোগ দিয়ে মানে দুইটা জিনিস চিন্তা রাখবেন, অবশ্যই একটা সততা আর একটা হচ্ছে আপনার ধৈর্য। এই দুইটা জিনিস নিয়ে আপনি ব্যবসা করবেন ইনশাল্লাহ, আশা রাখি আপনি সফল হবেন।
আচ্ছা, সফল হবেন।
আর আমরা যেহেতু এই ভিডিওর মধ্যে আর বেশি একটা কথা না ইয়ে করে, পরবর্তীতে আমাদের এই যে খেলনা খাবার আইটেম আছে, অন্য অন্য অনেকগুলো আইটেম আছে আমাদের, অবশ্যই পুরানো যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন তারা অবশ্যই জানেন, সেই আইটেম সম্পর্কে আমরা আপনাদেরকে আরেকটা ভিডিও নেক্সট টাইমে দিচ্ছি ইনশাআল্লাহ। এই ভিডিওর জন্য আজকের জন্য আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।